নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের ভাবনার জন্য। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে জানুয়ারি মাস, এই মাসটা পেরোলেই পরের বছর ফেব্রুয়ারি মাস। সেই ফেব্রুয়ারি মাসে এই পশ্চিমবঙ্গে হবে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। বিভিন্ন দেশ থেকে প্রচুর ডেলিগেটদের আমন্ত্রণ করে করে নিয়ে আসা হবে। দুদিন ধরে সেখানে একটা আদিক্ষেতার উৎসব চলবে এবং তারপর চিবিয়ে চিবিয়ে প্রাক্তন অর্থমন্ত্রী উপদেষ্টা অমিত মিত্র বলবেন এত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট পশ্চিমবঙ্গে হবে। তারপর বছর গড়াবে, আমরা সবাই ভুলে যাব যে কি অ্যাসুরেন্স ছিল আর আলটিমেটলি কি ইনভেস্টমেন্ট হলো। চোদ্দ বছর মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গের রাজত্ব করেছেন। একটি বড় শিল্প পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হয়েছে হলফ করে তিনিও বলতে পারবেন না, কিন্তু তিনি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করে একটা মাইলেজ নেওয়ার চেষ্টা করবেন, মানুষের কাছে ধারণা তৈরি করার চেষ্টা করবেন যে পশ্চিমবঙ্গের প্রচুর শিল্পায়ন তিনি তার নেতৃত্বে করছেন এবং সারা পৃথিবীর বিভিন্ন দেশের অতিথিদের নিয়ে এসে তাদের অতিথি আপ্যায়ন করে নামি হোটেলে রেখে কয়েক কোটি টাকার একটা মহোৎসব বাংলা দেখবে। কিন্তু আলটিমেটলি পঞ্চান্ন লক্ষ পরিযায়ী বাঙালির বাংলায় ফেরার হবে না, তার কারণ তার কারণ এই পশ্চিমবঙ্গে চাকরি নেই। এতগুলো সম্মেলন করেছেন, দেখেছেন কোনোদিন পশ্চিমবঙ্গে কোনো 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 মানে সেইভাবে পরিযায়ী বাঙালিরা তারা বাংলায় ফিরছেন, যেখানে কর্মসংস্থান প্রচুর হচ্ছে। আমি আজকে এই প্রতিবেদন নিয়ে এলাম কেন জানেন? উড়িষ্যা পাশের রাজ্য একটা জিনিস করে দেখালো। কি করলো বলুন তো? উড়িষ্যা আপনারা জানেন চব্বিশ বছর রাজত্ব করেছেন নবীন পাটনায়ক বিজু জনতা দলের। বিজু জনতা দলের নবীন পাটনায়ক চলে গেছেন গত বছর। সেখানে এসছে বিজেপি সরকার, এসছেন মোহনচরণ মাঝি, তিনি এই মুহূর্তে উড়িষ্যার মুখ্যমন্ত্রী। মাত্র এক বছরও বয়স হয়েছে। তার মধ্যে সেই উড়িষ্যায় সিঙ্গাপুরের রাষ্ট্রপতি, আবার বলছি সিঙ্গাপুরের রাষ্ট্রপতি থারমান শানমুগরত্নম, তিনি এলেন সেই উড়িষ্যায় এবং উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সঙ্গে একসঙ্গে একাধিক মৌচুক্তি সই করলেন, আটটা মৌচুক্তি সই করলেন। একটা রাষ্ট্রের রাষ্ট্রপতি ভাবুন, আমি বলছি একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সে মৌচুক্তি সই করছেন। শুধু তাই নয়, উড়িষ্যায় একটা বিজনেস সামিট হবে, ইনভেস্টার সামিট হবে এবং সেই ইনভেস্টার সামিটে উড়িষ্যা সরকারের সঙ্গে যৌথ পার্টনারশিপে থাকবে এই সিঙ্গাপুর সরকার। এবং এই সিঙ্গাপুর সরকারের সঙ্গে ভারতের ষাট বছরের একটা সম্পর্ক কমপ্লিশন হচ্ছে, সেই উপলক্ষে রাষ্ট্রপতি, সিঙ্গাপুরের রাষ্ট্রপতি ভারতবর্ষতে ভারতবর্ষে এসছেন। তো ফলে দিল্লিতে তার কিছু কর্মসূচি আছে, অনুষ্ঠান আছে। সেই সেই অবকাশে সেই মানুষটি সরাসরি চলে এলেন ভুবনেশ্বরে। সেখানকার ওয়ার্ল্ড কনভেনশন সেন্টার যেটা আছে সেখানে উড়িষ্যা ইনভেস্টার সামিট হবে এবং সেইখানে দাঁড়িয়ে আগাম আটটি মৌচুক্তি সই করলেন। কোন কোন বিষয়ে মৌচুক্তি সই করলেন?
একটি হচ্ছে শিল্প, পরিকাঠামো, পেট্রোলিয়াম, অর্থপ্রযুক্তি, নেটওয়ার্ক এবং আরও একাধিক বিষয়। এবং কয়েক লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্ট করবেন, মোটামুটি সে ধরনের অ্যাসুরেন্স দিয়ে গেছেন উড়িষ্যার সরকারে। ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রীয় মন্ত্রী তিনি ছিলেন, মোহনচরণ মাঝি ছিলেন এবং অবশ্যই সিঙ্গাপুরের রাষ্ট্রপতি তিনি নিজে এসেছিলেন। আমি বলছি যে কোনো রাজ্যের পক্ষে কতটা গৌরবের হতে পারে বলতে পারেন। আপনাদের যদি মনে থাকেন বহুকাল আগে, আর তখন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম ছিল চন্দ্রবাবু নাইডু। তারপরে তিনি ক্ষমতা থেকে চলে যান, আবার নতুন করে ক্ষমতা এসেছেন। সেই চন্দ্রবাবু নাইডু যখন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি তিনি কিন্তু সরাসরি এসেছিলেন অন্ধ্রপ্রদেশে। এটা নিয়ে প্রচুর হইচই হয়েছিল। তিনটি রাজ্য আমি যতটুকু ইনফরমেশন কালেক্ট করেছি, একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, আরেকটি হচ্ছে গুজরাট, এই তৃতীয় রাজ্য হিসেবে উড়িষ্যা সেই সম্মান অর্জন করলো, যেখানে একটি বিদেশি রাষ্ট্রের রাষ্ট্রপতি এসে সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে মৌচুক্তি সই করছেন। মৌচুক্তি কিন্তু এই পশ্চিমবঙ্গের বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে যে ধরনের মৌচুক্তি সেই ধরনের নয়, একদম স্পেসিফিক সংস্থা ধরে ধরে সেই সব মৌচুক্তি হয়েছে। আমি ডিটেলটা আর যাচ্ছি না। Orissa Orissa industrial infrastructure development কর্পোরেশনের সঙ্গে সিঙ্গাপুরের বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের মৌচুক্তি এবং কী ধরনের ইনভেস্টমেন্ট উড়িষ্যার মাটিতে হবে তার ডিটেল স্পেসিফিকেশন পেল উড়িষ্যা। একটা রাজ্য সবে সেখানে চব্বিশ বছর রাজত্ব করা নবীন পটনায়ক ক্ষমতা থেকে চলে গেছেন, বিজেপি সরকার সেখানে প্রথম এসছে, এক বছর মাত্র বয়স হয়েছে, তার মধ্যে সেই রাজ্যে ভাবুন, সেই রাজ্যের ওপর একটা বিদেশি রাষ্ট্রের রাষ্ট্রপতি কতটা আস্থা না থাকলে সেখানে সেই মৌচুক্তিটা সই করে যায়। যে কথা আছে না, ডাবল ইঞ্জিনের সরকার হলে কিছু বেনিফিট পায়, স্বাভাবিকভাবেই হিমন্ত বিশ্ব শর্মা অসমে সেটা করে দেখাচ্ছেন, কিংবা যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে সেটা করে দেখাচ্ছেন। আজকে উড়িষ্যার মাটি কিন্তু করে দেখালো। উড়িষ্যা বিদেশি রাষ্ট্রপতি এসে সেখানকার মুখ্যমন্ত্রীর সঙ্গে মৌচুক্তি সই করে কয়েক লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্টের প্ল্যানিং করে দিয়ে চলে গেলেন, আর আমরা বাংলা তাকিয়ে তাকিয়ে দেখব। এখানেও বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হবে, ওই বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা আসবেন, অমুক জায়গা থেকে অমুক ইনভেস্টমেন্ট আসবে, তমুক জায়গা থেকে অমুক ইনভেস্টমেন্ট আসবে, আমরা গল্প শুনবো। কিন্তু বছর গড়িয়ে গেলে সেই ইনভেস্টমেন্ট আর ম্যাচিওর করবে না। এটা প্রচুর অভিজ্ঞতা, আমরা প্রচুর তথ্য এ নিয়ে আমরা বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে পেশ করব। আপনাদের মনে আছে মার্সিডিজ বেঞ্জের কোম্পানি হবে পশ্চিমবঙ্গে? মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশে গিয়েছিলেন না, গিয়ে সেখানে একটি মার্সিডিজ বেঞ্জের সংস্থার অফিস ট্যুর করেছেন। পরবর্তীকালে বলেছেন যে এ রাজ্যে মার্সিডিজ বেঞ্জের কারখানা আনার জন্য আমরা পরিকল্পনা করেছি। হয়েছে মার্সিডিজ বেঞ্জের কারখানা এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে? ভালো করে একটু ভেবে দেখুন তো।
যে রাজ্য টাটাকে মেরে তাড়িয়েছে, একটা জামশেদপুর সিটি হতে পারত হুগলি জেলায় সিঙ্গুরে, সেই রাজ্যে কোনো শিল্পপতি বিদেশি বিদেশি রাষ্ট্রদূত ইনভেস্ট করতে সাহস করবে, শক্তি যোগাবে? তারা ব্যবসায়িক স্বার্থে আসবে, ছোটোখাটো retail shop top, retail business, ছোটোখাটো কিছু ম্যানুফ্যাকচারিং ইউনিট করতে আসবেন, কিন্তু বৃহৎ শিল্প করতে তো আসবেন না। আর তারপরে বিদেশের রাষ্ট্রপতি ভাবনাতেই আসে না। এই পশ্চিমবঙ্গে যদি দু হাজার একুশে পরিবর্তন হতো তাহলে কিন্তু সেটা সম্ভব হতো পশ্চিমবঙ্গের মাটিতে, যে সেখানে দাঁড়িয়ে দিল্লির সরকার পশ্চিমবঙ্গের সরকার একটা সৌহার্দ্যের সম্পর্ক থাকলে স্বাভাবিকভাবে দিল্লির কেন্দ্রীয় সরকারকে কাজে লাগিয়ে এই পশ্চিমবঙ্গের শিল্পায়ন কিন্তু হওয়াটা সম্ভব হতো। আমি আজকের এই প্রতিবেদনটা পেশ করছি এই কারণে যে মোহনচরণ বাজি মাঝি অত্যন্ত পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসা একজন জনপ্রতিনিধি, অত্যন্ত সাদাসিধে সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করেন। সেই মানুষটিকে যখন বিজেপি ওখানকার ওই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে নমিনেট করলো, তখন আমারও একটা সময় মনে হয়েছিল নবীন পটনায়কের মতো কি হাল ধরতে পারবেন, এগিয়ে নিয়ে যেতে পারবেন উড়িষ্যাকে? উড়িষ্যাতে শিল্পায়ন ইতিমধ্যে নবীন পটনায়ক অসম্ভব ভালো কাজ করেছেন এবং উড়িষ্যায় কাটমানি, কমিশন, ঘুষ, তোলাবাজি, সিন্ডিকেট, তৃণমূল যেটা পশ্চিমবঙ্গে করে রেখেছে সেই জায়গাটা কিন্তু নেই। উড়িষ্যাতে শান্তিতে বহু বাঙালি ব্যবসায়ী ব্যবসা করতে যান, বহু অন্যান্য রাজ্যের ব্যবসায়ীরা বিনিয়োগ করতে আসেন, শান্তিপূর্ণভাবে সেখানে কাজ হয় এবং সেখানে সেখানে শিল্পায়ন, যেসব শিল্প তালুক গড়ে উঠেছে, অসম্ভব একটা পিসফুল এনভায়রনমেন্ট, জোরজার নেই, টাকা তোলার কোনো চাহিদা নেই, রাজনৈতিক দলকে ইনাম দিতে হবে সে ধরনের কোনো ব্যবস্থা নেই, পুলিশ প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশনটা আছে, ফলত তার একটা সুনাম হয়েছে আর সেই সুনামটা শেষ পর্যন্ত বিদেশ পর্যন্ত ছড়িয়েছে। এবং তারপর আমরা দেখলাম যে শেষ পর্যন্ত সিঙ্গাপুরের রাষ্ট্রপতি থারমান শানমুগরত্নম তিনি ভুবনেশ্বরে উড়ে এলেন, ওয়ার্ল্ড ট্রেড ট্রেড সেন্টারে গিয়ে উড়িষ্যা ইনভেস্টার সামিটের যৌথ পার্টনারশিপ হবে সিঙ্গাপুরের। তার মানে এর পেছনে একটা বড় বৃহৎ পরিকল্পনা ছিল যে সিঙ্গাপুরকে ওয়ার্ল্ড ইন মানে উড়িষ্যা ইনভেস্টমেন্ট সামিটে তার পার্টনার করবো। এবং এখানে আমার নিশ্চিতভাবে বিশ্বাস ভারতবর্ষের প্রধানমন্ত্রীর একটা হাত আছে বা সমর্থন আছে, তা নাহলে এই সফলতা কিন্তু মোহনচরণ মাঝি দেখাতে পারেন না। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত থারমান শানমুগরত্নম দুদিনের সফরে গিয়েছিলেন উড়িষ্যায়, থাকলেন, মৌচুক্তি সই করলেন, কয়েক লক্ষ কোটি ডলারের ইনভেস্টমেন্টের প্রতিশ্রুতি এবং তার রোডম্যাপ তৈরি করে সমস্ত অর্গানাইজেশনগুলো Orissa Orissa industrial infrastructure development কর্পোরেশনের অধীন বিভিন্ন সংস্থার সঙ্গে তারা মৌচুক্তি সই করে নির্দিষ্ট ডেট, টাইম, প্ল্যান, কবের মধ্যে কি কি বাস্তবায়িত হবে তার সমস্ত রূপরেখা কমপ্লিট করে শেষ পর্যন্ত তিনি দিল্লি উড়ে যাবেন।
আজকে এই প্রতিবেদনটা পেশ করলাম শুধু এই কারণে যে বাংলার মানুষ তাকিয়ে তাকিয়ে দেখুক, বাংলা তার মেয়েকে নির্বাচিত করেছে না, তো বাংলা তার মেয়েকে নির্বাচিত করেছে, তাই চুরির রাজত্ব প্রতিষ্ঠা করেছে। আর পাশের রাজ্য উড়িষ্যায় সেখানে দাঁড়িয়ে একজন পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসা জনপ্রতিনিধি, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন বিদেশি রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানাচ্ছেন, তার সঙ্গে মৌচুক্তি সই করছেন এবং এর ফলে লাভবান হবে উড়িষ্যার বহু হাজার হাজার মানুষ, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, যারা কাজ পাবেন, যারা কর্মসংস্থান পাবেন। এই পশ্চিমবঙ্গের কপালে যেটা জুটল না, সেটা উড়িষ্যার কপালে জুটল।